আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আল্লাহ তাআলা ভালো রাখছেন। লাল কোকা পন্ডিত লজ্জাতুন নেসার, লাল কোকা পন্ডিত লজ্জাতুন নেসার একটি পুরাতন আদি ও আসল অরিজিনাল কিতাব নিয়ে আপনাদের মাধ্যমে আমি উপস্থিত হলাম। যে কিতাব এখনকার দিনে বাংলাদেশে কোনো জায়গায় পাবেন না। এই কিতাব 5 খণ্ড 1700 পৃষ্ঠা, মূল্য একদম 25,000 টাকা। কেউ মূলামূলি করবেন, এটা কিন্তু বাজারের কিতাব নয় যে আপনি ফোন করে মূলামূলি করবেন, খুলে দেখতে চাবেন। বাজারের কিতাব খুলে দেখায়। এখানে আপনারা বাজারের কিতাব দেখলে আকর্ষণ বাড়ে। যখন কিতাব কেউ খুলে দেখায়, আপনাদের আকর্ষণ বাড়াইয়া আপনাদেরকে টেয়া হাতে নেয়, কিন্তু ঘরে না কাজ করতে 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 রুহ বাড়িয়ে যা, কত রকমের কাজ করতেছেন, মাল কিনতে কিনতে হতাশ হয়ে যাইতেছেন, এরপর একটা কাজ হয় না। একটা মিল মহব্বতের কাজ করতে পারেন না, একটা বশীকরণের কাজ করতে পারেন না, বান মারার কাজ করতে পারতেছেন না, বিচ্ছেদের কাজ করতেছেন না। আমার যে কিতাব এখানে আপনারা দেখতে পারতেছেন, এই কিতাব দিয়ে আজীবন গ্যারান্টি দিব আমি, এই কিতাব দিয়ে কাজ করবেন। যত বড় বশীকরণের কাজ হোক, মিল মহব্বতের কাজ হোক, বিচ্ছেদের কাজ হোক, বান মারা কাজ হোক, যে কোনো কাজ হোক, 1 থেকে 6 ঘন্টা থেকে 12 ঘন্টা, 12 ঘন্টা উপরে যাবে না, কাজ হইতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলাকে স্মরণ করে বলছি, এই কিতাবটি সম্পূর্ণ জাগৃত কিতাব। কিতাবের সাথে যে একটা কলম দেখতেছেন, কলমটা দিয়ে দিব, একটি জারো সন্ধান আড্ডি দিব, আর কালিটা দিয়ে দিব। আপনার কিছু কিনা লাগবে না, সব আমি দিয়ে দিব। যদি আপনার টাকার বেশি ফরজ হওয়া মানে সমস্যা থাকে, ফরজ 15,000 টাকা দিবেন, বাকি 10,000 টাকা কিতাব হাতে পাওয়ার পরে কিতাব দিয়ে কাজ করে আস্তে আস্তে 15 দিন বা 1 মাস পরে দিয়ে দিবেন। 1 মাসের টাইম দেওয়া হবে, এর মধ্যে টাকা দিয়ে দিবেন। আমার কিতাব দিয়ে যদি একটা কাজ তান্ত্রিক লাইনের আর না হয়, কিতাব পালিয়ে দিবেন, টাকা নিয়ে যাবেন। এই কিতাব এতটা শক্তিশালী, পাওয়ারফুল। তবে আমরা কিতাব সরাসরি বিক্রি করি না। আমাদের কাছ থেকে কিতাব নিতে গেলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। আমাদের টাকা আগে পেমেন্ট করতে হবে, তারপর আপনি যে ঠিকানা থাকেন ওই ঠিকানা দিলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।